আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি আমার জায়ের বাবার বাড়িতে, আর আমাদের সাথে আছে সেলিব্রিটি তাসলিমা নূর।
না, আমি আপনাদের মেয়ে, সেলিব্রিটি বলবেন না।
আমাদের আমাদের মেয়ে প্লাস সেলিব্রিটি, ঠিক আছে, দুইটাই। তো ওকে আমরা আজকে সাথে নিয়ে যাচ্ছি বেড়ানোর জন্য। তো আপনারা দেখেন সবাই লাস্ট পর্যন্ত সাথে থাকেন।
ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ইনশাল্লাহ আমরা এখন রওনা দিব। বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
এই যে আমরা চলে আসছি আমাদের মায়ের বাড়িতে, মানে আমার জায়ের বাবার বাড়িতে।
কাকি, এই জায়গায় মনে হয় রান্না করলে ভালো হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ, এই জায়গাটাই সুন্দর, গাছের নিচে আছে, তারপর হচ্ছে রোদটাও আসতেছে ভালো।
হ্যাঁ, গাছের নিচে। ইমরান, ঝাড়ু নিয়ে আসো।
তো আমরা জায়গা সিলেক্ট করে ফেললাম, আমরা এখানে আজকে রান্না করব আমাদের বনভোজন,
পিকনিক, বনভোজন একই।
বনভোজন, বন। এই যে ভাইয়াদার পুকুর থেকে ধরা মাছ, একদম জ্যান্ত মাছ, জিওল মাছ যেটাকে আমরা বলি আর কি,
আমার বাসায়
কাকি, এগুলা কি দেশি মাছ তো সবগুলা?
জ্যান্ত থাকা অবস্থাতে।
দেখি তো মাছগুলা।
টাকি কই
এই যে, হ্যাঁ কই মাছ, হ্যাঁ দেশি কই, তারপর হচ্ছে টাকি, তারপর হচ্ছে শিং।
এই যে একদম দেশি কই মাছ। দেশি কই মাছ কিন্তু খেতে অনেক মজা।
তো এগুলি আমি এখন কেটে নিব রান্না করার জন্য।
পরে সরে বসবেন,
মাশাআল্লাহ, দেখো মাছগুলা কত সুন্দর। এই মাছগুলা কিন্তু আমার অনেক পছন্দ, তোমাদের ভাইয়ারও অনেক পছন্দ। এই যে দেখো কই মাছ হেঁটে চলে যাচ্ছে।
চলে যাইতেছে।
আমি মাছগুলো কেটে নিচ্ছি। জামাই আসছে, তো জামাইয়ের জন্য তো মাছ রান্না না করলে নাই হবে। জামাই অনেক পছন্দ করে এই পুকুরের মাছ। এখন আমরা এই যে সবজি টবজি নিয়ে তারপর বনতে যাচ্ছি। আমরা এই যে সবজি কেটে নিচ্ছি, পেঁয়াজ সবজি এগুলো তাসলিমা আমাকে সাহায্য করছে।
এই যে টাটকা টাটকা ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো পরিষ্কার করে বেছে নিচ্ছি।
আমি এই যে পেঁয়াজ পাতাগুলো কেটে নিচ্ছি ওই মাছ রান্না করার জন্য। এই যে আমাদের ছেলের বউ আমাকে চুলা জ্বালানোতে সাহায্য করছে। আমরা সবাই মিলেই আজকে রান্না বান্না করবো। ছোটো মাছগুলো আমি এই যে লবণ দিয়ে আর একটু ভালো করে পরিষ্কার করে নিই। আমি এখন গুঁড়া মাছগুলো মেখে নিচ্ছি হলুদ মরিচ লবণ দিয়ে। এখন আমি কড়াইতে দিয়ে দিব তেল। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি মাছগুলো দিয়ে দিব ভাজার জন্য।
কড়াইটা দেখে কেউ বাজে কমেন্টস করবে না, কারণ গ্রামের মাটির চুলায় রান্না করা হাঁড়ি পাতিলগুলো অনেক সময় এমন হয়ে যায় অনেকদিন রান্না করতে করতে, তো এই জন্য ওই মামির কড়াইটা এরকম হয়ে গেছে।
মাছগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। আমার এক পিঠ ভাজা শেষ, মাছ ভাজাটা কমপ্লিট। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভেজে নিয়েছি, একটু মচমচা করে ভেজে নিয়েছি। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে।
তাসলিমা নাও, গরম গরম খাও মাছ ভাজা, তুমি তো ছোট মাছ অনেক পছন্দ করো।
আমি তো চিপস খাইতেছি।
খাও, চিপস খাও, এটাও খাও।
আমি ছোট মাছ খাইতে পছন্দ করি বলে দেখো কাকি আম্মা ভেজে আমার হাতে ধরিয়ে দিল মাছ খাওয়ার জন্য। তা আসলে মায়ের পরে হচ্ছে চাচি, মায়ের ভালোবাসা অনেকটা চাচির কাছ থেকে পাওয়া যায়। মজা হয়েছে।
এই মাছগুলো অনেক মজা। আমি এই যে কই মাছ বুনা করব, সেই কই মাছগুলো আর হচ্ছে টাকি মাছের ভর্তা করব। টাকি মাছগুলো একসাথে আমি মেখে নিচ্ছি ভাজার জন্য। আমার মাখা কমপ্লিট, আমি এখন মাছগুলো ভেজে নিব। আমি প্রথমে ভেজে নিব টাকি মাছগুলো। তো আমি দিয়ে দিচ্ছি টাকি মাছগুলো। আমার এই যে টাকি মাছগুলো ভাজা শেষ, আমি এখন উঠিয়ে নিব মাছগুলো। এখন আমি বুনা করার জন্য যে কই মাছগুলো নিয়েছি সেই কই মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজা শেষ, তো আমি এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি।
এই যে ভর্তা করার জন্য আমরা ভাজা টাকি মাছগুলো এখন কাটা পরিষ্কার করে নিব।
আমি এখন কই মাছ ভুনা করব। তো কই মাছ ভুনা করার জন্য আমি এই যে চুলাতে কড়াইটা বসিয়ে নিলাম। মাছ ভাজা তেলটুকু আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তো আমি এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে মশলাগুলো দিয়ে দিব, হলুদ মরিচ আর ধনিয়া আমি এই যে একসাথে নিয়ে নিয়েছি, পানিটাই আমি দিয়ে দিচ্ছি এখন। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলি। এখন আমি দিয়ে দিব যে পেঁয়াজ কুলিগুলি। দিয়ে দিচ্ছি আমি পানি পরিমাণ মতো। আমার তরকারিটা বলক উঠে পড়েছে, তো আমি এখন মাছগুলো দিয়ে দিব। আমার তরকারি রান্না কমপ্লিট। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দেবো ধনেপাতা। এখন দুইটা বলক উঠলেই তরকারিটা আমি নামিয়ে নিব। আমার রান্না কমপ্লিট। আমাদের এই যে বোনদের রান্না করা রেসিপি এই তিনটা, এটা হচ্ছে কই মাছের বুনা, হচ্ছে ছোট মাছ ভাজা, এটা হচ্ছে টাকি মাছের ভর্তা।
এগুলো হচ্ছে গ্রামের মেহমানদারি। আসলে বেশি বেশি পোলাও মাংস খেলেই মেহমানদারি হয় না, সবাই মিলে যদি লবণ ভাত খাওয়া হয় তাতেও কিন্তু অনেক শান্তি পাওয়া যায়। তা আমরা সবাই মিলে আজ রিজিকে যা আছে তাই খাবো।
এই যে রান্না করলাম বন্দেই, তো সবাই আবদার করতেছে বন্দেই নাকি খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য আমরা আর রুমে ঢুকলাম না। তো এখন আমরা বন্দেই পাটি বিছাইয়া মোড়া টোড়া নিয়ে সবাই বসে পড়লাম খাওয়ার জন্য। তারপর কেউ আবার খারাপ দৃষ্টিতে দেখবেন না যে আমাদের জামাইকে আমরা বন্দে বসে খাওয়াইতেছি, জামাইরা সায় আছে এটাতে। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন ভিডিওটি। আর যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।